হ্যালো গাইস, তো আজকে আমি একটা baby dress বানাবো, মানে টি শার্ট একটা। তো প্লাকেট সিস্টেম হবে, কলার হবে। তো আমি ফার্স্টে প্লাকেট মারছি, দেখো দুইটা সিলি এক সমান হতে হবে বরাবর। তো মাঝখান দিয়ে কাটবো। এই দেখো, এই শিলির মাথাতে আমি কাটতে দেবো, এটাকে আবার উল্টা করবো, উল্টা করে নিচে একটা টাকিং করে দিব, এখানে পিসটা খুলবে না, দেখো। তারপরে আমি শোল্ডারটা মারবো, কলারটা মারবো, স্লিপ মারবো, করবো আমি স্লিপ হেমিং করবো। ওই যে ফ্যাটলক মেশিনে প্রথমে রাখবো ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, আরেকটা করবো। স্লিপ হেমিং হয়ে গেছে। এখন শোল্ডার মারবো, ওই পিসের ব্যাক পিসটাকে আমি তলে দিব, ওয়ান পিসটাকে উপরে রেখে উল্টা করে শোল্ডার মারা হয়ে গেছে। এখন কলার অ্যাটাচ করবো। কালো পিস যেন ধরা যায় না, কোনটা উল্টা কোনটা সোজা। টাক মার্ক দেওয়া আছে যে দুই জায়গাতে সেন্টার। এদিকে আসো, এদিকে দেখো, নেক রিপ অ্যাটাচ হয়ে গেছে। তারপরে এখন স্লিপ মারবো, সাইড মারবো। এখন আমি স্লিপ অ্যাটাচ করবো। এই যে এটা স্লিপ নিয়েছি, স্লিপের মাঝে এই যে টাক মার্ক আছে, এই টাক মার্কটা এই জয়েনে মিলাইতে হবে।
এখানে আমি একটা সাইড মারবো। সাইড মারার আগে তোমাদেরকে আমি এটার আউটলাইনটা মেরে দিচ্ছি, দেখাচ্ছি। সিঙ্গার দা আউটলাইনটা হয়ে গেল, সাইড হয়ে গেল। এখন তোমার মারবো হেমিং। সম্পূর্ণ পিসটা হয়ে গেছে মোটামুটি, একটা কাজ বাকি আছে। এই ধরনের ভিডিও তোমরা পেতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো যদি নতুন হয়ে থাকো। ফেসবুকে ভিডিও আছে J R Azizul Bhuyan, follow করো। যেহেতু ছোটো কাজটা হলো, এই স্লিপটা আমি এই দাগাটাকে এরকম করে রেখে ব্যাক সাইডে দিয়ে রেখে আমি এটাকে টাকিং করে দেবো, তারপরে ডিমিং করে সম্পূর্ণ পিসটা হয়ে যাবে। দেখুন এরকম পিসটাকে আমি উল্টো করে দেখা দিচ্ছি তোমাদেরকে, বলো হয়ে গেছে সম্পূর্ণ টি শার্ট। এখানে দুটো, একটা বটম হবে, এখানে একটা বটম হবে, বাস। তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর কমেন্ট করো টি শার্টটা কেমন হয়েছে। ঠিক আছে, bye bye, thank you all guys.